নমস্তে গুরুজি।
নমস্তে।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
বলুন।
সেটা হচ্ছে, বেদাঙ্গ কি? এ সম্পর্কে আমাকে কিছু বলুন।
আচ্ছা, ধন্যবাদ। খুব প্রাসঙ্গিক প্রশ্ন, খুব ভালো প্রশ্ন করেছেন। এই বেদাঙ্গ সম্পর্কে আমাদের সবার জানা দরকার। এই বেদাঙ্গ হচ্ছে বেদের যে অঙ্গ, তাই বেদাঙ্গ। তাহলে এই বেদাঙ্গ সম্পর্কে জানার আগে আমাদের ধর্মের নাম কি?
সনাতন।
সনাতন ধর্ম, তাই না?
হ্যাঁ।
এই সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি?
বেদ।
বেদ। তাহলে এই যে বেদ সম্পর্কে আমাদের প্রত্যেক সনাতনীর জানা একান্ত আবশ্যক। তাহলে এই বেদ সম্পর্কে জানতে গেলে যে যে বিষয়গুলোর সহযোগিতা নেওয়ার দরকার, সেই সেই বিষয়গুলোর নাম হচ্ছে বেদাঙ্গ।
আচ্ছা।
তাহলে সেই সেই বিষয়গুলো কি কি? যেমন শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত আর ছন্দ। এই ছয়টি হচ্ছে বেদের অঙ্গ। এই ছয়টাকে একসাথে ষড়বেদাঙ্গ বলা হয়।
আচ্ছা।
তাহলে এই ষড়বেদাঙ্গ অধ্যয়ন করে আমাদের কি কি লাভ হবে? এই ষড়বেদাঙ্গ অধ্যয়ন করলে আমরা বেদের যে ঋকগুলো রয়েছে, বেদের যে মন্ত্রগুলো রয়েছে, বেদের যে মন্ত্রের নিগূঢ় তত্ত্ব রয়েছে, সেই সম্পর্কে আমরা সম্যক ধারণা লাভ করতে পারব। এই জন্য বেদাঙ্গ পাঠের খুবই গুরুত্বপূর্ণ একজন মনুষ্যের জন্য। তাহলে চলুন আমরা বেদাঙ্গ কেন পাঠ করব? যেমন একজন মানুষের অঙ্গ হচ্ছে হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা। এই হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা না থাকলে যেমন একজন মানুষকে পূর্ণাঙ্গ বলা যায় না, ঠিক তেমনি বেদের অঙ্গগুলো সম্পর্কে সম্যক ধারণা না থাকলে বেদের জ্ঞান উপলব্ধ করা যায় না। তাহলে এই বেদের ছয়টি অঙ্গ আমরা কি কি অর্থে প্রকাশ করতে পারি? যেমন শিক্ষা, শিক্ষা হচ্ছে বেদের নাসিকা স্বরূপ।
আচ্ছা।
কল্প বেদের হস্তস্বরূপ, অর্থাৎ হাত স্বরূপ। ব্যাকরণ বেদের মুখ স্বরূপ।
আচ্ছা।
তারপরে হচ্ছে নিরুক্ত বেদের কর্ণস্বরূপ। তারপরে ছন্দ বেদের চরণ স্বরূপ। তারপরে হচ্ছে জ্যোতিষ বেদের চক্ষু স্বরূপ। আমাদের যদি শিক্ষা না থাকে, অর্থাৎ আমাদের ঘ্রাণেন্দ্রিয় যেমন নাসিকা, আমরা যদি নাক দ্বারা ভালোভাবে ঘ্রাণ বা শ্বাস প্রশ্বাস নিতে না পারি, তাহলে কি আমরা বাঁচব?
না।
বাঁচব না। ঠিক তেমনি শিক্ষা যদি না থাকে, তাহলে আমরা বেদের অর্থজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারবো না। ঠিক তেমনি কল্প, কল্প হচ্ছে বেদের হস্তস্বরূপ। তাহলে আমাদের যদি হাত না থাকে, তাহলে কি আমরা কর্ম করতে পারবো?
না।
পারবো না। ঠিক একজন মনুষ্য শরীরে হাতের খুব প্রয়োজন, ঠিক তেমনি বেদের অর্থজ্ঞান হৃদয়ঙ্গম করতে গেলে আমাদের কল্পের খুব প্রয়োজন। তাই কল্পকে বেদের হস্তস্বরূপ বলা হয়। তারপর আসুন ব্যাকরণ। ব্যাকরণ হচ্ছে বেদের মুখ স্বরূপ। আমরা কি মুখ ছাড়া কথা বলতে পারি?
না।
পারি না। আমাদের মনের ভাব প্রকাশ করতে গেলে কিসের দরকার?
মুখের
মুখ দিয়ে মনের ভাব প্রকাশ করার দরকার। ঠিক তেমনি আমরা যদি ব্যাকরণ না জানি, তাহলে বেদের যে নিগূঢ় অর্থগুলো হৃদয়ঙ্গম করতে পারবো না। ঠিক তেমনি নিরুক্ত, নিরুক্ত হচ্ছে বেদের কর্ণস্বরূপ। আমরা কান দ্বারা সদৈব সত্য কথা শ্রবণ করি বা উপদেশ কান দ্বারাই শ্রবণ করি। ঠিক তেমনি আমাদের যদি নিরুক্ত সম্পর্কে সম্যক ধারণা না থাকে, তাহলে আমাদের শ্রবণেন্দ্রিয় অর্থাৎ বেদের যে অর্থজ্ঞান উপলব্ধি করার ক্ষমতা আমাদের থাকবে না। ঠিক একইভাবে যদি ছন্দ না থাকে, যেমন চরণ অর্থাৎ পা দিয়ে আমরা বিচরণ করি, ঠিক তেমনি একজন মানুষ যেমন পা ছাড়া চলতে পারে না, ঠিক তেমনি একজন ব্যক্তি যদি বেদের জ্ঞান অর্জন করতে চায়, তাহলে ওই ব্যক্তি যদি ছন্দ না জানে, তাহলে তার বেদের মন্ত্র সকল হৃদয়ঙ্গম করতে পারবে না। ছন্দ অর্থাৎ সুর আকারে মন্ত্রোচ্চারণ করা। ঠিক একইভাবে যদি জ্যোতিষ সম্পর্কে ধারণা না থাকে, অর্থাৎ জ্যোতিষকে চক্ষুস্বরূপ বলা হয়, তাহলে এই চক্ষুই যদি না থাকে, তাহলে কি মানুষ দেখতে পায়?
না।
পায় না। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র সম্পর্কে যদি আমরা ধারণা লাভ করতে চাই, অর্থাৎ বেদের যে চক্ষু অর্থাৎ জ্ঞান রয়েছে, সেই সম্পর্কে আমরা সম্যক ধারণা লাভ করতে পারবো না। এই হচ্ছে ষড়বেদাঙ্গের প্রয়োজনীয়তা। বুঝতে পারছেন?
ধন্যবাদ আপনাকে গুরুজি, এত সুন্দর করে বোঝানোর জন্য।
ধন্যবাদ। নমস্তে।
নমস্তে।